মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করবো না করবো তোমাদেরকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমরা
আজকে কিন্তু বাবার হ্যাপি বার্থডে।
দাঁড়াও মামা, সকালে টিফিন এখন আজকে আজ রুটি ফুটি করবো না, দেরি হয়ে গেছে। পাউরুটি আর কলা মেয়েরা খেতে খুব ভালোবাসে। এখানে আমি আর আমার ছোটো মেয়ে খাবো, তার জন্য নিয়ে নিয়েছি। আর বড় মেয়ে খাচ্ছে, ওই দেখো ওই দেখো কলা খাচ্ছে। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে ভীষণ পরিমাণে আমার কাছে, সেটা তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে বার্থডে কালকে। তাই আজকে বারোটার সময় সারপ্রাইজ গিফট দেবো। তারপর তোমাদের দাদাভাই পায়েস খেতে ভীষণ ভালোবাসে, তোমার দাদাভাইকে পায়েস করে দেবো। ভেবেছিলাম পাটিসাপটা পিঠে করে দেবো, কিন্তু ওদিকে আমি কথা বলিনি। কিন্তু যে আমরা আবার দীঘায় যাবো, এর জন্য হচ্ছে পাটিসাপটা পিঠেটা করতে অনেক টাইম লাগবে। আমাদের এখন গোছ গাছ করতে হবে, এ করতে হবে, আর টাইম নেই, হাতে আর একদিন আছে। এই জন্য শুধু পায়েসই করে দেবো তোমাদের দাদাভাইকে। বারোটার সময় দেবো, রাত্রি বারোটার সময় সারপ্রাইজ গিফট। এটা হচ্ছে পায়েস আর হাটটা দেবো আমি যেই দুটো বানিয়েছি যেটা। তো যাই হোক, আজকে তাহলে কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। আমি আবার চলে এসেছি। মামাম দেখো পুরো রেডি হয়ে গেছে। মামাম তা কিছু বলতে চাই তোমাদেরকে। আর একটা কথা বলে নিই, মামামের টুপিটা কিনতে ভুলে গেছে, টুপিটা কেনা হয়নি, তার জন্য টুপিটা এটা পরে যাচ্ছে, কিন্তু এটা যখন স্কুলে ঢুকবে তখন টুপিটাকে খুলে নেবে। তো যাই হোক, কী বলতে চাও তুমি বলো।
আজকে আমি বড় ক্লাসে উঠে গেছি, আমি উঁচু ক্লাসে উঠে গেছি।
হুম,
সিনিকা যেখানে পড়তে হবে সেই ক্লাসে উঠে গেছি, ইউকেজিতে।
ইউকেজিতে।
ইউকেজি মানে ওয়ান, আমি ওয়ানে উঠে গেছি।
হুম, না ওয়ান না, ওয়ানের আগে ইউকেজি, বুঝেছো শোনা, বুঝেছো?
হ্যাঁ
হুম, তারপর সামনের বছর তুমি ওয়ানে উঠবে, আসতে বছর।
মামা, আমি ওটার কাছে যাবো না।
বলছে এই কোচিং সেন্টারে পড়ে, কোচিং সেন্টার স্কুল ছেড়ে ও যাবেই না, ওই স্কুলটাকে এত ভালো লেগে গেছে। তো যাই হোক, মামার পাপা এক্ষুনি আসবে, মামা এখন স্কুলে যাবে। চলো
মামা মামা না বাবা,
চলো আমি নিয়ে যাচ্ছি। দেখো মামা শুনছে না, ব্যাগও নেবে কাঁধে, দেখতে পাচ্ছ? এই দেখো
টাটা।
সবাইকে টাটা করছে, টেডি বিয়ার আছে, পুতুল, চা পাপা দাঁড়িয়ে আছে তাতে, সবাইকে টাটা করছে।
মামা সাবধান থাকবে।
বলছে আমাকে সাবধানে থাকবে, তুমি সাবধানে যাবে।
ঠিক আছে।
ফ্রেন্ড দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখনও কম্বলের তলা থেকে মানে ব্ল্যাঙ্কেটের তলা থেকে এখনও বেরাইনি, প্রচণ্ড ঠান্ডা লাগছে বাইরে বাইরে। তো চলো আমি ঘুম থেকে উঠে দেখি মামাম এখন টক দই খাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মামাম এখন টক দই খাচ্ছে, ও দিয়াই দিয়েছে ওকে টক দই।
টক দই খেতে ভীষণ ভালোবাসে, তাই তো মামা?
হ্যাঁ, প্রথমবার খেলাম আমি।
প্রথমবার
ওই আমি তো খাই না।
বলে কি খাই না, কিরম মিথ্যাটা বলছে দেখো। গরমকালে কত খেয়েছে, মানে শীতকালে প্রথমবার খেয়েছি সেটা বল তাহলে।
শীতকালে প্রথমবার খেয়েছি, গরমকালে আমি খেতাম।
রোজ খেতিস তাই তো? তা যাই হোক, এখন আমি ঠাকুর দেবো। আর আমি দেখি বড় মেয়ে দেখি রেডি হচ্ছে এখন, ওর বাবার জন্য ও এখন কেক আনতে যাবে, এগলেস কেক, যেহেতু শুক্রবার পড়ে যাবে বারোটার পর, তাই ও এখন এগলেস কেক আনবে, তাই তো বাবা? কি কেক নিবি না নিবি আমার বন্ধুদের দেখিয়ে দিবি তুই।
যা ঠান্ডা লাগছে না।
তাই মাথায় টুপি দিয়ে যাস, আর কে কে যাবি?
হ্যাঁ, আমি আর আমার আমার বিএফ।
হুম হুম হুম। দীঘায় যাওয়া বলে দেখো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুটো ব্যাগ হয়েছে। ঠিক আছে চলো চলো দেখতে থাকো। ঠাকুর দিয়ে নিই, তারপর আবার তোমার দাদা ভাইয়ের জন্য পায়েস রান্না করবো, দুধ আনতে যাবো না,
আজকে বেরাবে না তো কোথাও? Thank you so much mom, thank you so much.
এখন হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য পায়েস করবো। তা এখন আমি একটু গুড় একটু গুড় আনতে যাবো, গুড় আর একটু ইয়ে একটু গোবিন্দভোগের চাল আর একটু দুধ আনবো।
বাবা জন্মদিন না, তাহলে কি করবো?
পায়েসটা করে রাখবো, রাত বারোটার সময় দেবো। চলো গাইস দেখো নতুন জুতো পরা হয়ে গেছে, নেল পালিশ পরিনি, কেমন বাজে লাগছে পাটা। তো যাই হোক রেডি হয়ে গেছে।
পরবো দীঘা যাওয়ার আগে।
ঠিক আছে টাটা টাটা, সাবধানে ব্যাগটা নিয়ে নে।
কি
ওকে মাম্মি,
ঠিক আছে সবাইকে দেখা, মামা দাঁড়া দেখা, টাটা
চুল, কি চুল?
টাটা।
টাটা
বাই। ঠিক মতন যাবি, ঠিক মতন ফিরে আসবি, রাস্তা দুপাশ থেকে পারাবি, টাটা।
টাটা। এটা কি চুল?
মাম্মাম একটা সেই ছোটোবেলায় মামামকে, মামামেরই চুল এটা, ছোটোবেলায় ওর পাপা এনে দিয়েছিল ওকে, যে ফলস চুল পরবে সরস্বতী পুজোর সময়, সেই চুলটা ও এখন খুঁজে পেয়েছে, দেখো দেখতে পাচ্ছ?
টেবিলের মধ্যে ছিল রে, আমি পুরো পড়তেই পারবো না যে কি
দেখো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, এদিকে আমি ঠিক করে দিচ্ছি, ঠাকুর দেওয়া হয়ে গেছে। দেখো মামাম, মামাম দেখো চুল বেঁধেছে, এখানটায় আয়, দেখা আমার ফ্রেন্ডদেরকে।
তাহলে এটা চুল, এটা চুল, এটা কি একটা নষ্ট হয়ে গেছে চুলটা।
দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি, চুলটা নষ্ট হয়ে জানি। দেখি মামামের এত বড় চুল হলো কি করে বন্ধুগণ,
কিন্তু কিন্তু কিছু চুল নয়, টাকলি এখনো, এখনো এটা কিন্তু ফলস চুল।
টাকলি চুলটা বাদ একটু এরকম করে গোল গুটি ধর। ওই দেখো পেছনটা দেখি, পুরো রানু পাগলি হয়ে গেছে। আমি একটু দোকানে যাবো, তা চলো দুধ গুড় ফুডগুলো নিয়ে আসি,
দেখো দিদিভাইকে কেমন লাগছে।
ভালো লাগছে। তো তোমরা চলো, আমি একটু দোকানে যাবো, বৌদি বাড়ি যাবো ফার্স্টে, তারপর বৌদিকে নিয়ে দোকানে যাবো।
চল।
বাড়ি যাচ্ছি, বৌদি দেখি দোকানে দোকান সদাই নিচ্ছে। আমার মেয়ে তো দোকানের ভেতর ঢুকে গেছে দেখো।
এই যে দোকান সদাই নিতে এসছি মোড় মাথায়।
পছন্দ মতো কি আছে
হ্যাঁ।
কেক নেওয়া হয়ে গেছে আমাদের। আমরা খেলাম হচ্ছে চিকেন চিজ চিজ স্যান্ডউইচ, ও খেলো, আর আমি খেলাম কি খেলাম, চিকেন রোল বোধ হয়, চিকেন সামথিং কিছু একটা রোল, মনে নেই। তো চলো, মনের জন্য নিয়েছি চিকেন সসেজ রোল, ওটা মনে আছে, বাট আমি কি খেয়েছি সেটা চিকেন রোলই বোধ হয় নাম ছিল।
বোনের জন্য নাকি
যাই হোক, এখন যাচ্ছি, সাবধানে বাড়ি যেতে হবে।
কেকটার ছবিটা, কেকটা যে তোমাদের সাথে দেখাবো ওটা ভুলেই গেছি, বাড়িতে গিয়ে তোমরা দেখো।
কেকটা না খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর কেকটা। প্রতিবারই ও ওর বাপির জন্য যে কেকটা কেনে খুব সুন্দর হয়। আগের বারও কিনেছিল, খুব ইউনিক টাইপের,
প্রতি প্রতিবারের মডেলটা হচ্ছে আমি বেস্ট মডেলটা চুজ করি।
ইউনিক ইউনিক থাকে প্রতিবারই।
হ্যাঁ, মানে প্রতিবারে যেটা লঞ্চ হয় আমি সেটাই কিনি, তো এবারেও ঠিক সেম তাই।
হ্যাঁ, তো এবারেও
আমি যেই কেক কেকটা কিনেছি, কেকটা দেখতে খুবই সুন্দর, টেস্ট সেরকম সুন্দর হবে আমি জানি, মানে এত দারুণ দেখতে, মানে যখন লঞ্চ হয়েছিল তখন ভেবেছিলাম যে এই কেকটা কখনো না কখনো কারো না কারোর বার্থডেতে হয়তো দেখবো, বা যাই হোক সেটা আমি বাবিকে গিফট করলাম, what ever.
মানে মানে আমরা তো দেখেই বুঝতে পেরে গেছি এত সুন্দর দেখতে। চলো আগে বাড়ি।
হ্যাঁ বাড়ি যাই, তারপরে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি ওই সাইড দিয়ে, আমি এই সাইড দিয়ে।
সেই লড়াইয়ের স্থানে আপনাদেরকে পেতে চাই। এই লড়াইয়ের মাধ্যমে আপনাকে আগামী দিনে আমাদের।
টাটা। তিতলি চলে যাওয়ার পর তারপর এখন আমি একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আর কি, যাতে কোনোভাবেই বাপির দোকানের সামনে দিয়ে যেতে না হয়। তো আর নতুন জুতো কিনেছি, একটু ঢং করবো না তাই হয়, তাই একটু নিজের পায়ের ছবি <laughs> ভিডিও করলাম আর কি, এই যা, আর কিছুই নয়।
মামা এখন চিকেন স্লস রোল খাচ্ছে, খেয়ে বল কেমন, দেখি টাকা কেমন। আমি খেতেই ব্যস্ত, আর কি বলবে।
আর অন্যদিকে আমি ওখান থেকে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, এখন পড়তে বসবো। বিছানাও দেখছি মা গুছিয়ে গেছে, তো বেশি দেরি না করে এখন পড়তে বসিনি, কারণ রাত্রিবেলায় তো সেলিব্রেশন আছে। সেলিব্রেশন বলতে অ্যাকচুয়ালি সেলিব্রেশন কালকে হবে, আজকে ছোট করে মা একটু ওই পায়েস করবে, আর হচ্ছে গিফট আনবক্সিং, যেটা মায়ের স্পেশাল গিফট, তো সেটা দেওয়া হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই আমি আপাতত এন্ড করছি।
ওর বাপির জন্য কেক নিয়ে এসছে, কেকটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
না দিলে পরে মনে হয় কেড়ে নিয়ে চলে যাবে জানিস। জামাগুলো তো পছন্দই করে না রে, যখন কেউ দেবে না তো ব্যাগের মধ্যে ভরে নেবো জানিস, নিয়ে গিয়ে
বাও কি সুন্দর, আমার বড় মেয়েটা দেবে গিফট। দারুণ হয়েছে বৌদি, দেখো দারুণ হয়েছে কেকটা, দেখতে যেমন হয়েছে
দেখি। ও মা, কি দারুণ হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ বড় মেয়ে তার মানে ওর পয়সা দিয়ে ওর বাপিকে গিফট দেবে, কেকটা কিনেছে ওর পয়সা দিয়ে। গাইজ দেখো আমার পায়েস করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গুড়ের পায়েস, নলেন গুড়ের পায়েস, তোমরা দেখতেই পাচ্ছ এক হাঁড়ি করেছি আমি। গন্ধটা যা দারুণ বেরাচ্ছে সত্যি। দেখো এটা দা তোমাদের দাদা ভাইয়ের, দাদা ভাইয়েরটা কাচের বাটিতে আগে তুলে রেখেছি। এর মধ্যে কিচমিচটা দিইনি কেন বলো তো, টক বৌদিদের নিরামিষ, যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের উপোস করে, এর জন্য কিশমিশ দিইনি। দাদাভাইকে রাত বারোটার সময় এটা দেবো।
মাম্মামকে এখন খেতে দেবো। মাম্মাম, আমরা রাতে ডিনার করতে বসে পড়েছি। এখানে আছে চিকেন কষা, আর এখানে আছে জোড়া মানে জোড়া কুসুমের ডিম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো দুটো কুসুম বেরিয়েছে, ভেঙেছি। এই দেখো এই একটা কুসুম,
আমি ঠিক বলেছি, দুটো কুসুম বেরোবে।
আর হচ্ছে এই একটা কুসুম, দেখতে পাচ্ছ দুটো কুসুম বেরিয়েছে,
আমার কুসুমটা
জোড়া কুসুমের ডিম। তার দুটো রুটি নিয়ে নিয়েছি, এখন রুটির সঙ্গে ডিম ডিম ডিমটা তুলে নিয়েছি, ডিমে একটু আলু নিয়েছি, আর চিকেন কষা নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খেয়ে দেখি কেমন হয়েছে। মামা একটা কুসুম খা, মামামকে বলছি একটা কুসুম খা, মামা বলছে খাবে না।
খাবো না, দুজনে তো কম খায় কুসুম,
ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে তো, দারুণ হচ্ছে। কোন রান্না করেছে?
না, দোকানে পাইনি রে।
মাংসই তো নেই।
মাংস দিচ্ছি দাঁড়া।